যে কোনো সম্পর্ক কেবলমাত্র সেই মানুষটার সাথেই তৈরি করো যে তোমাকে গুরুত্ব দেয়, যে তোমাকে বোঝে, যে তোমার লক্ষ্য আর স্বপ্নগুলোকে গুরুত্ব দেয়, যে তোমাকে সর্বোপরি পছন্দ করে, যে তোমার প্রত্যেকটা আবেগ আর অনুভূতিকে গুরুত্ব দেয়, যে তোমাকে গুরুত্ব দেয়, তোমার সময়ের প্রতি গুরুত্ব দেয়। তা না করে যদি কারোর জন্য নিজেকে বদলে ফেলো, তাহলে কিন্তু তোমার জীবনে ধ্বংস অনিবার্য। জীবনে যদি কখনো রিলেশনশিপ তৈরি করতেই হয়, তবে সঠিক মানুষের সাথে রিলেশনশিপ তৈরি করো। এমন কোনো মানুষের সঙ্গে সম্পর্ক তৈরি করবে না যার সাথে সম্পর্ক করলে তোমার জীবনের লক্ষ্য আর স্বপ্নগুলো থেকে তুমি অনেক দূরে চলে আসবে। আজকের এই সময়টাতে যে কোনো রিলেশনশিপে এন্টার করাটা খুবই সহজ, কিন্তু নিজের ক্যারিয়ার আর রিলেশনশিপ এই দুটোকে ব্যালেন্স করা সব থেকে বেশি কঠিন এবং সব থেকে বেশি জটিল। আমরা দুটোকে ব্যালেন্স করে সামনের দিকে এগিয়ে যেতে পারি না। তবে কিছু মানুষ আছে যারা এটা করতে সক্ষম হয় এবং তারা দুটোকেই ভালোভাবে ম্যানেজ করতে পারে, কিন্তু বেশিরভাগ মানুষই যে কোনো একটার দিকে ঝুঁকে পড়ে, ফলে আরেকটা তাদের সাকসেসফুল হয় না। জীবনের এই সময়টাতে যদি ক্যারিয়ার এবং রিলেশনশিপ এই দুটোর মধ্যে তোমাকে কোনো একটা চুজ করে নিতে হয়, তবে শুধুমাত্র তোমাকে ক্যারিয়ারটার প্রতি আপনাকে বিশেষভাবে ফোকাস করতে হবে। কারণ যদি আপনি ক্যারিয়ারকে স্ট্রং করতে পারেন না, তবে আপনি আপনার জীবনে সম্পূর্ণরূপে একটা বড় রকমের টেনশন থেকে মুক্তি পাবেন। কারণ আপনার ক্যারিয়ার স্ট্রং হলে আপনার কাছে যথেষ্ট অ্যাভেলেবেল মানি আসবে এবং এই মানি আপনার কাছে সবথেকে বড় মোটিভেশন। আপনি রিলেশনশিপকে নিয়ে বেশি দূর সামনের দিকে এগিয়ে যেতে পারবেন না যদি আপনার কাছে মানি না থাকে। কারণ যে কোনো সম্পর্কই প্রথম দিকে আবেগ এবং অনুভূতি দিয়ে অনেকে অনেক কথাই বলে, কিন্তু শেষ পর্যন্ত সবাই পাশে থাকে না। প্রত্যেকেই এই টাকা বা ধন দৌলত এইসবের দিকে ঝুঁকে পড়ে। তাই জীবনে আগে নিজের ক্যারিয়ারকে স্ট্রং করো, তারপরে যে কোনো মানুষের সঙ্গে রিলেশনশিপ তৈরি করো। এতে কিন্তু তোমার ফিউচারটা সুনিশ্চিত হবে এবং তোমাকে কখনো ব্রেকআপের সম্মুখীন হতে হবে না। এবং আপনারা তো জানেন আজকের এই সময়টা কতটা ক্রিটিক্যাল। একটা ছেলে বা একটা মেয়ে যখন ব্রেকআপের সম্মুখীন হয়, তখন সেই ছেলেটা বা মেয়েটা মানসিকভাবে কতটা বিপর্যস্ত হয়ে পড়ে, মেন্টালি কতটা ব্রেকডাউন হয়ে পড়ে। তাই আমাদের প্রত্যেকের মনে রাখা উচিত জীবনের এই সময়টা খুবই খুবই মূল্যবান। এই সময়টাকে আমাদের ব্যবহার করতে হবে শুধুমাত্র আমাদের ক্যারিয়ারকে স্ট্রং করার জন্য। কখনোই রিলেশনশিপের মধ্যে গিয়ে আমাদের মূল্যবান সময়কে নষ্ট করা উচিত নয়, এটা আমাদেরকে প্রথমে বুঝতে হবে। এই সময়টা খুবই ক্রিটিক্যাল সময়। এই সময়টাতে আমাদের প্রত্যেকেরই মনই চাইবে যে যে কোনো রিলেশনশিপের দিকে ঝুঁকে পড়তে, কিন্তু এই সময়টাতে আমাদের মনকে নিয়ন্ত্রণ করতে হবে। কারণ আমরা যদি মনকে নিয়ন্ত্রণ করতে না পারি, তাহলে এই মনই কিন্তু আমাদের জীবনের চরম শত্রু হয়ে দাঁড়াবে এবং আমাদের জীবনটাকে কিভাবে যে ধ্বংস করে দেবে সেটা আমরাও বুঝতে পারবো না। আমাদের বুঝে ওঠার আগেই দেখবে আমাদের সুন্দর একটা জীবন নষ্ট হয়ে যাবে।